প্রথমে আপনারা এই ভিডিওটি দেখুন। ভিডিওটি অনেক ভালো হয়েছে, তাই তো? তো আপনারা এই ধরনের ভিডিও আপনাদের হাতে যে ফোনটি দিয়ে আপনারা ভিডিওটি দেখছেন, তো সেই ফোনটি দিয়েই আপনারা এই ধরনের travelling map animation video বানাতে পারবেন। তো ভিডিও বানানোর জন্য আপনাদের প্লে স্টোর থেকে শুধু একটি অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। তো অ্যাপটির নাম কি আমি ভিডিও শেষে বলছি। তো তার আগে আপনারা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথম হন আপনারা তো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনারা ভিডিওটি পুরো দেখেন, তারপর আমি শেষে অ্যাপটির নাম বলে দিব। তো প্রথমে আপনার অ্যাপটিকে ওপেন করবেন। তো অ্যাপটিকে ওপেন করার পর এরকম কিছু ইন্টারফেস আসবে, তো এটিকে ওকে করবেন। ওকে করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে একটি অপশন আছে যে স্টার্ট পয়েন্ট, স্টার্ট পয়েন্ট নামে এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন, এই অপশনটিতে। তো ক্লিক করার পর এখানে আপনারা সিলেক্ট করবেন ওই জায়গাটি, যে জায়গাটি থেকে আপনারা মানে আপনার জার্নিটা স্টার্ট করবেন। তো আমি এখানে সিম্পল আমি এখানে কলকাতা লিখছি, কলকাতা। তো আমি এখানে কলকাতা লিখলাম, তো ক্লিক করব। তারপরে আরেকটা অপশন আসছে ডেস্টিনেশন, তো আপনারা যেখানে যেতে চাচ্ছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ডেস্টিনেশন ক্লিক করলাম। ডেস্টিনেশন ক্লিক করার পর তো মেনে নিন যে আমি দুবাই যাব, দুবাই। তো আমি দুবাই লিখলাম, তো আমি ক্লিক করলাম দুবাই লেখার পর। তো তারপর হচ্ছে এখানে একটু হোল্ড অ্যান্ড ড্র্যাগ করতে হবে, এই যে এইভাবে। আর এখানে প্রেস করে রাখলে আপনারা এখান থেকে গাড়ি বা যে কোনো কিছু মানে সিলেক্ট করতে পারবেন, যেমন ট্রেন, যে কোনো কিছু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে সিম্পলি ট্রেনকে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এবার কি করব, তো আমি এবার রুটটাকে একটু আলাদা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনটাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো লাইনটাকে, তো এই লাইনটাকে আপনারা যখনই প্রেস করে হোল্ড অ্যান্ড ড্র্যাগ করবেন তো এইখানে একটা পয়েন্ট হয়ে যাবে। তো তেমনই যদি আপনারা এটাকে অনেকটা করেন তো অনেকটা হবে। তো আমি এখানে আগে নিউ দিল্লিতে একটা পয়েন্ট আনলাম। তো পয়েন্ট আনার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পয়েন্ট আছে। তো আমি আনার পর এই পয়েন্টটাতে, এই যে পয়েন্টটা আছে এটা, এই পয়েন্টটা, তো এটাতে আমি একটু হোল্ড করলাম। হোল্ড করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু অপশন। তো আমি এখানে আবার নতুন কিছু নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম প্লেনটা। তো প্লেনটা নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন তো এবার আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি ভিডিওটাকে স্টার্ট করছি। তো আপনারা দেখবেন যে কীভাবে ভিডিওটা হচ্ছে। তো এবার আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো প্রথমে কলকাতা থেকে নিউ দিল্লি হচ্ছে আমাদের ট্রেনে গেল। তো তারপর নিউ দিল্লি থেকে হচ্ছে দুবাই প্লেনে যাচ্ছে। তো এই ধরনের ভিডিও আপনারা বানাতে পারবেন। তো আমি অ্যাপটির নাম বলছি। তো অ্যাপটির নাম হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাভেল বটস, এটাই হচ্ছে অ্যাপটির নাম।
হ্যাঁ, যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে তো ভালো কিছু অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এই ধরনের আরও ইন্টারেস্টিং আরও মানে অ্যানিমেশন বা যত কিছু অ্যাপ হতে পারে তো আমি তত কিছু ভিডিও বানানোর চেষ্টা করব। তো আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক তো অবশ্যই করবেন। আপনারা যদি Email যদি ক্রিয়েট করতে চান তো আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারেন।
Temporary.
তো ভিডিও লিঙ্ক কমেন্টও আছে, তো বা এই ভিডিওটিও দেখতে পারেন। ধন্যবাদ।